Welcome to Sohoj Itihas classroom. স্বামী বিবেকানন্দের কিছু গুরুত্বপূর্ণ রচিত বই। রাজযোগ 1896 সালে প্রকাশিত হয়। গ্রন্থটির মূল বিষয় ছিল পতঞ্জলি যোগসূত্রের ভিত্তিতে রাজযোগের ব্যাখ্যা, ধ্যান, মনসংযম ও আত্মার প্রকৃতি নিয়ে আলোচনা, চেতনা, কুণ্ডলিনী ও যোগ সাধনার বৈজ্ঞানিক ব্যাখ্যা। দ্বিতীয় গ্রন্থ কর্মযোগ 1896 সালে প্রকাশিত হয়। মূল বিষয় ছিল কর্মের মাধ্যমে আত্মার মুক্তির দর্শন, নিষ্কাম কর্ম ও আত্মত্যাগের গুরুত্ব, ভগবদ্গীতার কর্মযোগ মতবাদ ব্যাখ্যা। তৃতীয় গ্রন্থ জ্ঞানযোগ প্রকাশিত হয় 1899 সালে। মূল বিষয় ছিল বেদান্ত দর্শন ও আত্মতত্ত্বের ব্যাখ্যা, ব্রহ্ম ও মায়ার সম্পর্ক নিয়ে আলোচনা, যুক্তির মাধ্যমে মুক্তি লাভের পথ। চতুর্থ গ্রন্থ ভক্তিযোগ প্রকাশিত হয় 1896 সালে। মূল বিষয় প্রেম ও ভক্তির মাধ্যমে ঈশ্বর উপলব্ধির পথ, ভক্তির বিভিন্ন স্তর ও সাধনার আলোচনা, হিন্দু ধর্মের বিভিন্ন উপাসনা পদ্ধতির ব্যাখ্যা। পঞ্চম গ্রন্থ আমার গুরু বা মাই মাস্টার প্রকাশিত হয়েছিল 1901 সাল। শ্রী রামকৃষ্ণ পরমহংসের জীবন ও শিক্ষা, গুরু শিষ্য সম্পর্কের অভিজ্ঞতা, রামকৃষ্ণের আধ্যাত্মিকতা ও তার দর্শন, এই ছিল গ্রন্থের মূল বিষয়। ভারতের ভবিষ্যৎ, the future of India, মূল বিষয় ছিল ভারতীয় যুব সমাজের ভূমিকা ও উন্নতি, শিক্ষা, ধর্ম ও জাতীয়তাবাদের গুরুত্ব, আত্মনির্ভরশীলতার আদর্শ। সপ্তম গ্রন্থ প্রাচ্য ও পাশ্চাত্য, ইস্ট অ্যান্ড ওয়েস্ট, মূল বিষয় ভারতীয় ও পাশ্চাত্য সভ্যতার তুলনা, আত্মবিশ্বাস ও আত্মশক্তির উপর গুরুত্ব, ভারতীয় সংস্কৃতি ও ধর্মের গুরুত্ব। অষ্টম গ্রন্থ বর্তমান ভারত প্রকাশিত হয় 1899 সালে। মূল বিষয় ছিল ভারতীয় সমাজের বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে, জাতিভেদ, কুসংস্কার ও দারিদ্র্যের কারণ বিশ্লেষণ, যুব সমাজের জাগরণ ও শিক্ষার গুরুত্ব, ভারতীয় সভ্যতার পুনরুত্থানের জন্য আত্মশক্তি অর্জনের আহ্বান। নবম গ্রন্থ পরিব্রাজক প্রকাশিত হয় 1905 খ্রিস্টাব্দে। মূল বিষয় স্বামী বিবেকানন্দের ভারত ভ্রমণের অভিজ্ঞতা ও শিক্ষা, বিভিন্ন প্রদেশের সমাজ ও সংস্কৃতির বিশ্লেষণ, ধর্ম ও আধ্যাত্মিকতার গুরুত্ব এবং বাস্তব জীবনে তার প্রয়োগ, জাতীয়তাবাদ ও সমাজ সংস্কারের প্রয়োজনীয়তা। বর্তমান ভারত গ্রন্থে ভারতীয় সমাজের দুর্বলতা ও এর উত্তরণের উপায় আলোচনা করা হয়েছে। প্রাচ্য ও পাশ্চাত্য বইয়ে ভারত ও পশ্চিমা সভ্যতার তুলনা করে আত্মশক্তির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। পরিব্রাজক গ্রন্থে স্বামী বিবেকানন্দের ভ্রমণের অভিজ্ঞতা ও ভারতীয় সমাজের বাস্তব চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। উপরোক্ত তিনটি গ্রন্থ জাতীয়তাবাদ, শিক্ষা ও আত্মনির্ভরতা ও ভারতীয় সমাজ সংস্কার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে।